আমার খবর।
ফের ক্ষোভের মুখে শতাব্দী রায়, তবে বিক্ষোভ বলতে নারাজ birbum লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। নির্বাচনী প্রচারের মুখে বেরিয়ে বারবার গ্রামবাসীদের প্রশ্নের মুখে পড়েছেন শতাব্দী রায়। এদিন বীরভূমের সাঁইথিয়া থানার বাতাসপুর গ্রামে গ্রামবাসীরা বেশ কিছু দাবি তোলেন। এদিন সকালে সাঁইথিয়া থানার বাতাসপুর গ্রামে যান শতাব্দী রায়। গ্রামবাসীরা তার গাড়ি থামিয়ে না পাওয়ার ক্ষোভ প্রকাশ করতে থাকেন। গ্রামবাসীরা জানিয়েছেন, ক্ষোভ বিক্ষোভ নয়, গ্রামের চাহিদার কথা দাবি জানিয়েছি।
আপনাকে দিদি, আপনাকে কি বলা হলো?
গ্রামবাসীরা তাদের নিজেদের অসুবিধার কথা তুলে ধরেছেন আমার সামনে, আর এই বিষয় নিয়ে অপপ্রচার করা হচ্ছে।
গ্রামবাসীরা কি বললো আপনাকে? গাড়ি
তোমাদের শিকার বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছি, নেগেটিভ কথা বলছে।
গ্রামবাসীরা কি বললো? গ্রাম
বিক্ষোভ হয়।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি।
গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল।
বিজেপি প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশিস ধর বলেন, আমি যেখানেই প্রচারে যাচ্ছি সেখানেই অনুন্নয়নের অভিযোগ শুনতে হচ্ছে। বিশেষ করে পিছিয়ে পড়া আদিবাসী, সংখ্যালঘু, তপশিলি এলাকায় অনুন্নয়নের ছাপ বেশি।
প্রথমবার ইউপিএ জমানায় সাংসদ নির্বাচিত হয়েছিলেন, তারপরে দুবার এনডিএ জমানায় সাংসদ নির্বাচিত হন। যে টাকা কেন্দ্রীয় প্রকল্পের টাকা এসছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঠিকমতো খরচ করতে পারেননি এবং ঠিকমতো প্রকল্প জমা দেননি বলে মানুষের অভিযোগ। আর বিশেষ করে ঘরবাড়ি না পাওয়ার একটা বিরাট ব্যাপার রয়েছে। আর তার থেকে আমার মনে হয় যে মানুষের যে ভুল, এই যে উনি বলেছিলেন যে আমাকে ফ্রিতে দেখতে গেলে আমাকে ভোট দিন, তাহলে আপনার ফ্রিতে দেখতে পাবেন। তো মানুষের বোঝা উচিত এবার যে ফ্রিতে দেখতে গিয়ে যে সরকারি টাকা, কেন্দ্রীয় প্রকল্পের টাকা, সেটা নিয়ে কিভাবে খরচ করা হয়নি বা অন্যান্য ক্ষেত্রে মিসইউজ করা হয়েছে। যদি একজন সঠিক সাংসদ এখানে নির্বাচিত হতেন, অন্তত এখনকার যে নারকীয় অবস্থা তার থেকে মানুষের ডেভেলপমেন্টটা অনেক বেশি হতো, আজকে এত খারাপ অবস্থা হতো না। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানে আমাকেও এটা ফেস করতে হয়েছে অনেক জায়গায়, ওনার যে ব্যর্থতা তার জন্য আমাদের বুঝিয়ে বলতে হয়েছে যে কি কি এইভাবে চলছে। আমি অনুরোধ করব মানুষের কাছে, একজন সব সময় চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন যে কাজ করবে সেই সাংসদকে নির্বাচিত করুন, যে মানুষের হয়ে কাজ করবে এবং মানুষের বিভিন্ন দুঃখ দুর্দশার কথা সংসদে তুলে ধরবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।